কাকদ্বীপে মা কালীর মূর্তি ভাঙচুরের ঘটনায় গ্রেফতার এক ব্যক্তি। নেশার ঘোরে ঘটেছিল কাণ্ড। দক্ষিণ চব্বিশ পরগনায় কাকদ্বীপ থানার অন্তর্গত উত্তর চন্দননগর এলাকায় মা কালীর মূর্তির মাথা কেটে নেওয়ায় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল গোটা এলাকায়। সেই ঘটনার তদন্তে নেমে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ গ্রেপ্তার করেছে নারায়ণ হালদার নামে এক ব্যক্তিকে। জানা গেছে, তিনি উত্তর চন্দননগরের নস্কর পাড়ার বাসিন্দা। ঘটনার তদন্তে নেমে পুলিশের গোয়েন্দা বিভাগ ও একটি বিশেষ তদন্তকারী দল দ্রুত পদক্ষেপ নেয়। তদন্তের ভিত্তিতে নারায়ণ হালদারকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি অপরাধের কথা স্বীকার করেন। পুলিশ সুপার কোটেশ্বর রাও জানান, নেশাগ্রস্ত অবস্থায় নারায়ণ হালদার এই নিন্দনীয় কাজটি করেন। তিনি কোনো রাজনৈতিক দলের সদস্য বা নেতার সঙ্গে যুক্ত নন। এই ঘটনার পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই বলে পুলিশ নিশ্চিত করেছে। এদিকে গতকাল ঘটনাকে ঘিরে সড়ক অবরোধ ও পুলিশের উপর ইট বৃষ্টি চলেছিল। পুলিশের তরফে জানানো হয়েছে, এই ঘটনায় যাদের আটক করা হয়েছিল তদন্তে তাদের কোনো দোষ প্রমাণিত না হওয়ায় প্রত্যেককে ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশের তৎপরতায় এলাকায় ফের শান্তি ফিরতে শুরু করেছে। তবে ঘটনাটিকে ঘিরে স্থানীয়দের মধ্যে এখনো উদ্বেগ রয়েছে। প্রশাসন জানিয়েছে, ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে এলাকায় টহল ও নজরদারি আরও জোরদার করা হয়েছে। Bureau report, D N News Bangla.
আমার নমস্কার, আপনি একটা কথাকে আমাকে দিতে দিন। আমার নাম রইল শৈলজা দাস, আমি এডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ সুন্দরবন জেলা। একটা কথা বলতে দিতে হবে। আমি নিজেই আমি নিজেই কালকে গতকাল কালী পুজো করেছি। এটা দেখে খুব আমাকে খারাপ লেগেছে। এটা যেই করেছে ওটা শাস্তি হোক, আপনারাও চাইছেন, আমি নিজেই ওটা চাইছি, আমি নিজেই ওটা চাইছি, আমি নিজেই ওটা চাইছি। আমি গতকালই তো পুজো করলাম, গতকাল করলাম, পরশু দিন করলাম, দীপাবলি মানালাম। আমি নিজেই চাইছি, আমি আমার নিজস্ব দায়িত্ব নিয়ে বলেছি আপনাকে, এখন এখানে দাঁড়িয়ে আপনাদেরকে বলছি, এটা ঘটনা যেই করেছে ওকে শাস্তি হবে, বারো ঘন্টার মধ্যেই হবে। আপনাদের তরফ থেকে একজন।
সাড়ে পাঁচটার সময় থানা খবর পেয়েছিল যে হারউড পয়েন্ট কোস্টাল পুলিশ স্টেশনের মধ্যে সূর্যনগর জিপিতে উত্তর চন্দ্রনগর নস্করপাড়া গ্রামে একটা মা কালী মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা ইনফরমেশন পেয়েছিলাম। ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম পৌঁছে গিয়েছিল। পূজা কমিটি মেম্বার্সের সাথে কথাবার্তা চলছিল। পূজা কমিটি মেম্বার্স প্রথমে মেনে নিয়েছিল যে আমরা বিসর্জন করে নেব, তারপরে আপনাদেরকে কমপ্লেন দেবো, আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিন অ্যান্ড একিউজডকে অ্যারেস্ট করে দিন বলে। কিছুক্ষণ পরে অবাঞ্ছিত লোক ওর ভিতরে ঢুকে গেছিল। ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিল।
তারপরে মূর্তিকে, মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়েছে। ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে। যখন রোড ব্লকেট করে দিয়েছে, আমরা additional S P zonal, additional S P headquarter, S D P O, D S P, সমস্ত পুলিশ ফোর্সকে আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম। অ্যান্ড যারা বিক্ষোভকারী যারা আছে ওদের সাথে আমরা কথাবার্তা চলেছিলাম অ্যান্ড আমরা ওদেরকে কন্টিনিউসলি কনভিন্স করতে চাইছিলাম। দুপক্ষে থেকে ন্যাশনাল হাইওয়ে ডায়মন্ড হারবার রাস্তা, ন্যাশনাল হাইওয়ে পুরোটা ব্লক হয়ে গেছিলো। রাস্তার ভিতরে অনেকগুলো অ্যাম্বুলেন্সেস আটকে গেছিলো, পাবলিক লোকেরা আটকে গেছিলো দুপক্ষে থেকে। যখন আমাদেরকে যখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করতে চাইছিলাম, প্রোটেস্টার্স একটু উত্তেজিত হয়েছিল উত্তেজিত হয়েছিল হাতে লাঠি ছিল অ্যান্ড স্টোন পেল্টিং শুরু করে দিয়েছিল। তখন আমরা ভেবেছিলাম যে মা কালী মূর্তির সুরক্ষা, পবিত্রতা, সম্মান রক্ষা করার আমাদের টপ প্রায়োরিটি। ওখানে মাঝখানে মা কালী মূর্তি রোডের ব্লকেডের মধ্যে ছিল মা কালী মূর্তি। তখন আমরা সবাইরা টপ মোস্ট প্রায়োরিটি দিয়েছিলাম যে মা কালী মূর্তির সুরক্ষা, পবিত্রতা, সম্মান রক্ষা করা, to protect the idol and sanctity associated with it. And ওখানে একটা পোর্শন পুলিশকে বারবার রিকোয়েস্ট করে যাচ্ছিল যে আপনারা অবরোধটা তুলুন, আমাদের অ্যাম্বুলেন্স আটকে গিয়ে আছে, আপনারা মা কিছু আলাদা পোর্শনটা বলছে যে এখানে মা কালী এখানে মা কালী মূর্তি রাস্তার উপরে আছে, আপনারা তাড়াতাড়ি স্যাংটিটিকে প্রোটেক্ট করুন অ্যান্ড আপনারা এর সেফ কাস্টাডি নিয়ে নিন। তখন আমরা সঙ্গে সঙ্গে সুইফটলি অ্যাক্ট করে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম। টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপরে আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার, বাবার নামটা ভূপতি হালদার, এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে। আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম। গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম। গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম। উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন। অ্যান্ড আরও আমরা জিজ্ঞাসাবাদ চলছে অ্যান্ড আমরা এখন কোর্টে ফরওয়ার্ড করছি। কোর্টে ফরওয়ার্ড করার পরে আমরা পিসিতে নিয়ে নেব। পিসিতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরও এর ভিতরে কে কে আছে বলে। এই মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন।
উনি কি মূর্তিটা ভেঙেছিলেন?
হ্যাঁ, উনি মূর্তিটা ভেঙেছে বলে, ভাঙলেন বলে ভুল স্বীকার করে নিয়েছিলেন।
কেন ভাঙলেন? কেন কেন ভাঙলেন?
কেন? উনি মদ্যের ব্যবস্থাতে ড্রাঙ্কেন কন্ডিশন ছিল, মদ্যের ব্যবস্থাতে মূর্তিটা ভেঙে দিয়েছে বলে ভুল স্বীকার
ওখানে তো গেট তালা দেওয়া ছিল তো।
থাকলে উনি ও মদ্যের ব্যবস্থাতে ভেঙে দিয়ে ভাঙচুর করে দিয়েছিল।
আগের কোনো কি রাগ ছিল সাহেব কোনো গ্রামের কোনো?
রাগ নেই, অনলি মদ ব্যবস্থাতে উনি কমপ্লিটলি ড্রাঙ্কেড কন্ডিশনে ছিল। অ্যান্ড আরো আমরা ইনভেস্টিগেশন আমরা চালাচ্ছি।
বাড়ি কোথায় আমরা?
বাড়ি আছে উত্তর চন্দ্রনগর, নস্করপাড়া, সূর্যনগর জিপি,
আমরা একই তো পাড়া।
ওই একই এলাকায়
একই তো পাড়া, ও পাড়ার মধ্যে।
কোনো পলিটিক্যাল কোনো এ আছে?
ইনভলভ আছে কোনো পার্টি, পলিটিক্যাল পার্টি?
এর মধ্যে কোনো কিছু পলিটিক্যাল অ্যাঙ্গেল আমরা ই করে নিই। আমরা জাস্ট এখন তদন্ত চলছে, এখন প্রাথমিক প্রাইমা ফেসের মধ্যে আছে, আমরা ইনভেস্টিগেশন একটু বিগিনিং এর মধ্যে আছে। এখানে আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাইছিলাম যে মা কালী আমাদের সবার পরম আরাধ্য দেবী, তার সম্মান এবং পবিত্রতা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার।
আমরা যা করেছি মা কালীর সম্মান এবং পবিত্রতা রক্ষা করার জন্য করেছি। যারা এ নিয়ে বিভেদ ছড়ানোর চেষ্টা করবেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, মা কালী আমাদের রক্ষা করেন, আমাদের আলো দেখান, তিনি ভবতারিণী, তার সম্মান রক্ষা করতে আমরা যা করার যা করাটা করছি এবং ভবিষ্যতে করবো। So our main thing is the police will always act timely to safeguard religious faiths and maintain peace. So আমি এখানে সবাইকে অনুরোধ করবো, আমাদের জনসাধারণকে, যে আমি সবাইকে অনুরোধ করছি যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, গুজবে কান দেবেন না, পুলিশ সাথে সহযোগিতা করুন। অ্যান্ড এখন।